নিরাপত্তা নিয়ে শঙ্কা থাকায় মাগুরায় বোনের বাড়িতে বেড়াতে যাওয়া শিশুকে ধর্ষণের ঘটনায় আসামিদের রোববার দিনের আলোতে আদালতে হাজির করতে পারেনি পুলিশ। পরিস্থিতি বিবেচনায় গভীর রাতে রিমান্ড আবেদনের শুনানি করেছেন আদালত। এ সময় আদালত মামলার প্রধান আসামি হিটু শেখকে ৭ দিন এবং অন্য ৩ আসামিকে ৫ দিন করে রিমান্ড মঞ্জুর করেন। ৫ দিন করে রিমান্ড প্রাপ্তরা হলেন হিটু শেখের স্ত্রী জাহেদা বেগম, বড় ছেলে সজীব শেখ ও ছোট ছেলে রাতুল শেখ। Magura জেলা কারাগারের জেল সুপার মহিউদ্দিন হায়দার বলেন, রোববার দিবাগত গভীর রাতে Magura চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত থেকে একটি আদেশ দেওয়া হয়। এ আদেশের পরিপ্রেক্ষিতে ধর্ষণের ঘটনায় আসামি চারজনকে জেলা কারাগার থেকে প্রিজন ভ্যানে আদালত চত্বরে নিয়ে যাওয়া হয়। মামলার তদন্ত কর্মকর্তা Magura সদর থানার পুলিশ পরিদর্শক মোহাম্মদ আলাউদ্দিন বলেন, পুলিশের পক্ষ থেকে আসামিদেরকে ৭ দিন করে রিমান্ডের আবেদন জানানো হয়েছিল। তবে Magura chief judicial magistrate Abdul Matin প্রধান আসামি ধর্ষণের শিকার শিশুটির বোনের শ্বশুর হিটু শেখকে ৭ দিনের রিমান্ড মঞ্জুর করেন। একই সঙ্গে তিনি মামলার অপর ৩ আসামিকে ৫ দিন করে রিমান্ড মঞ্জুর করেন। এ সময় আসামিদের পক্ষে কোনো আইনজীবী শুনানিতে অংশ নেননি। আদালতে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিলে নিজেদের নির্দোষ দাবি করেন আসামিরা। রিমান্ড না দেওয়ারও দাবি করেন তারা। তিনি আরও বলেন, ভুক্তভোগী শিশু অচেতন থাকায় জবানবন্দি নেওয়া যায়নি, ফলে আসামিদের জিজ্ঞাসাবাদ করা জরুরি। উভয় পক্ষের যুক্তিতর্ক শেষে মামলার মূল অভিযুক্তকে ৭ দিন এবং অন্য ৩ আসামিকে ৫ দিন করে রিমান্ড মঞ্জুর করেন বিচারক। উল্লেখ্য, গত শনিবার শিশুটির মা বাদী হয়ে নারী ও শিশু নির্যাতন দমন আইনে Magura সদর থানায় মামলা করেন। আসামিরা আগে থেকেই পুলিশের হেফাজতে ছিলেন। ওই মামলায় গ্রেপ্তার দেখিয়ে তাদের কারাগারে পাঠানো হয়। বর্তমানে শিশুটিকে ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে উন্নত চিকিৎসা দেওয়া হচ্ছে।